আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাস সিরাত। ইয়া হান্নান ওয়া ইয়া মান্নান ওয়া ইয়া মুনাজ্জিলাল কুরআন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় পরওয়ারদিগার আলম আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী পাক দরবারে দুইটা নাপাক হাত উঠাইছি। আল্লাহ যে হাত দুইটা উঠাইছি এই হাত গান্দা, আল্লাহ যে জবান দিয়ে চায় এই জবানও গান্দা, আল্লাহ যেই চোখ দিয়ে কাঁদি এই চোখও গান্দা। আল্লাহ যতই হই গান্দা তবু তো তোমার ওই বান্দা। আল্লাহ মেহেরবানি করে দয়া করে মায়া করে আমাদের সারা জিন্দিগির সমস্ত গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে বাকি জিন্দিগি গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও, হেদায়েতের উপর চলার তৌফিক দাও, রাসূলের সুন্নতের উপর চলার তৌফিক দাও। আল্লাহ আমাদেরকে তাহাজ্জুদ গুজার বানায়া দাও, জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ সব সময় পড়ার তৌফিক দাও। আয় ইলাহাল আলামিন আমাদেরকে জাকিরিন বানায়া দাও, আমাদেরকে শাকিরিন বানায়া দাও। আয় রব্বে কারীম আল্লাহ আমাদেরকে তোমার বলি না বানায়া অন্ধকার কবরে ডাক দিও না। মালিক একটা সগীরা গুনাহ থাকা অবস্থায় কবরে ডাক দিও না। যখন মারা যাব রমজান মাসে, যখন মারা যাব রমজান মাসে রোজা অবস্থায় শুক্রবার দিন ইফতারের আগ মুহূর্তে তোমার জান্নাত দেখতে দেখতে যেন মরতে পারি। আইলাহাল আলামিন কবরে যাওয়ার আগে কবরটা জান্নাতের বিছানা দিয়া সাজায় রাখো। আল্লাহ কবরে যাওয়ার আগে কবরটাকে জান্নাতি খুশবু দিয়া সাজায় রাখো। কবরে যাওয়ার আগে কবরটাকে জান্নাতের রুম বানায় রাখো। আল্লাহ তুমি যদি আমাদেরকে পিটাও আমরা কার কাছে যাব?
আল্লাহ, মা যখন সন্তানকে পিটায়, সন্তান বাবার কাছে যায় বিচার দেয়। বাবা যখন সন্তানকে মারে, সন্তান মায়ের কাছে যায় আশ্রয় নেয়। আল্লাহ, তুমি যদি আমাদেরকে মারো, আমরা কার কাছে যাব? তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, তুমি ছাড়া তো আমাদের আর কোনো ইলাহ নাই, তুমি ছাড়া তো আমাদের আর কোনো রব নাই, তুমি ছাড়া তো আমাদের আর কোনো গফফার নাই, তুমি ছাড়া তো আমাদের আর কোনো রহমান নাই। ইলাহুল আলামিন আল্লাহ, মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আমাদেরকে তুমি নিষ্পাপ বানায়া কবরে ডাক দিও। তোমার এই বান্দারা তো বড় দুর্বল, দাঁতের ভিতরের একটা পোকার কামড় সহ্য করতে পারে না, কবরের ভিতরের এত এত বড় বড় সাপের বিষ কেমনে সহ্য করব, বিচ্ছুর কামড় কেমনে সহ্য করব? আল্লাহ, যেই কান গান শুনছে ওই কানের ভিতরে গরম সীসা উত্তপ্ত বানায়া আগুনের মতো বানায়া কানের মধ্যে ঢালা হবে, মাথার মগজগুলা কান দিয়া গইলা গইলা বের হবে, চোখের ভিতরে উত্তপ্ত গরম আগুনের পেরেক গাঁথা হবে, চোখটা গইলা বের হয়ে যাবে, চোখের ভিতরের মগজগুলা বের হয়ে যাবে। যেই জিহ্বা মিথ্যা বলছে ওই জিহ্বাকে কেচে দিয়া কাটা হবে এবং গালের ভিতরে লোহার রড ঢুকায়া দেওয়া হবে, যেটা কাঁধের পিছন দিয়ে বের হবে। ফেরেশতারা এক একটা গুর্জের বাড়ি দিয়া একেবারে শরীরকে অস্তিত্বহীন করে দিবে। আবার এই দেহ ঠিক হবে, আবার পিটাবে, আবার ঠিক হবে, আবার পিটাবে। দুই পাশের কবরের চাপে এক পাজরের হাড় অন্য পাজরে কটমট কটমট করে ঢুইকা যাবে। আবার চব্বিশ ঘন্টা আগুন, জাহান্নামের আগুন জ্বালাইতেই থাকবে, থামবে না। মালিক রে, একটাই তো সহ্য করতে পারবো না, এতগুলা কেমন করে পারবো? আল্লাহ, আমাদেরকে তোমার ওলি না বানায়া, আমাদেরকে তোমার বন্ধু না বানায়া কবরে নিও না। আল্লাহ, বড় পীর হতে চাই না, সম্মানের মালিক হইতে চাই না, আল্লাহ বড় টাকা পয়সা চাই না, অনেক বড় ধনী হইতে চাই না, ক্ষমতার মসনদ চাই না। মালিক, তোমার এক আদনা গোলামের খাতায় নামটা লেখাইতে চাই। তোমার গোলামদের যে খাতা আছে ওই খাতার সবচেয়ে নিচে আমাদের নামটা একটু উঠায় দেয়।
সিদ্দিক আকবরের নামের খাতা যেটা, হযরত ওমরের যেই নামটা লেখা যেই খাতা, জান্নাতীদের খাতার মধ্যে একেবারে শেষ কাতারে আমাদের নামটা একটু লেখা দেয়। আল্লাহ মেহেরবানি করে আমাদের নামটা একটু ওই জায়গায় উঠায় দাও আল্লাহ। আল্লাহ তোমার কত গুনাহগার বান্দারা তোমার রহমতের উসিলায় মাফ পেয়ে যাবে। না কাইন দাও, চোখের পানি না ফালায়াও তোমার রহমতের উসিলায় অনেকে মাফ পেয়ে যাবে। আল্লাহ আমরা তো তোমার কাছে কাঁদতেছি, আমরা তো তোমার কাছে ভিক্ষার দুইটা হাত বাড়াইছি, আল্লাহ ভিক্ষুকের মতো তোমার কাছে চাইতেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে তুমি কষ্ট দিও না, আমাদের গুনার কারণে তুমি আযাব দিও না। আল্লাহ আমাদের উপর ইহসান করো। আল্লাহ তোমার থেকে আমরা ইহসান চাই, এর চেয়েও বেশি কিছু থাকলে এটাও চাই। আয় রাব্বে কারীম, যদি গুনার বদলা তুমি আমাদেরকে শাস্তি দাও আল্লাহ এটা হবে ইনসাফ, কিন্তু আল্লাহ তোমার থেকে আমরা ইনসাফ আশা করব না, তোমার থেকে আমরা ইহসানের চেয়ে বেশি আশা করি। আয় রাব্বে কারীম, রব্বে কাবা, আমাদের গুনার বদলা তুমি দিও না, আমাদেরকে শাস্তি তুমি দিও না। আয় রব্বে কারীম, আমরা যারা হাত উঠাইছি, অনেকের মা অন্ধকার কবরে ছটফট করতেছে, অনেকের কলিজার টুকরা বাবা অন্ধকার কবরে হয়তো কাতরাচ্ছে, তাকায় রইছে আশায় আমার ছেলেটা আমার কবরে একটু সোয়াব পাঠায়নি দেখি, তাকায় রইছে মাটা আশায় দেখি আমার বংশের কেউ আমার কবরে কোনো সোয়াব পাঠায় কিনা। দিন যায়, রাত যায়, বছর যায়, এক বছর ঘুরে আরেক বছর আসে, সাল যায়, যুগ যায়, কিন্তু অনেক মায়ের কবরে সোয়াব পাঠানোর মতো কেউ নাই, অনেক বাবার কবরে সোয়াব পাঠানোর মতো কেউ নাই। দুনিয়াতে যারা তারা অসুস্থ হইলে সন্তান পাগল হয়ে যাইত, কোটি কোটি টাকা খরচ কইরা সুস্থ করত, কিন্তু কবরে চলে গেছে পরে মনে করে আর কোনো দায়িত্ব নাই। অথচ ওই জায়গায় অসুস্থ হইলে যে আসল অসুস্থ, দুনিয়ার অসুস্থ তো আর অসুস্থ না। এই দেহকে চিকিৎসা করি, এই দেহ তো একদিন এমনিই মরে যাবে, একদিন এমনিই এই দেহকে মাটিতে খেয়ে ফেলবে, কিন্তু রূহ তো বেঁচে থাকবে। আল্লাহ ওই রূহের অসুস্থতা, রূহের শাস্তি, ওইটাই তো বড় শাস্তি। আল্লাহ আমাদের মা বাবাদেরকে বেশি বেশি নেকি পাঠানোর তৌফিক দাও। আল্লাহ আমাদের সন্তানদেরকে আলেম হাফেজ বানানোর মাধ্যমে এবং মাদ্রাসায় দান করার মাধ্যমে আমাদের মা বাবার কবরকে তুমি নূরে নূরান্বিত করে দাও। আয় রাব্বে কাবা, আল্লাহ যাদের মা বাবা, ভাই বোন, আপনজন, আত্মীয় স্বজন, দাদা দাদি, যে কোনো আত্মীয় মারা গেছে, তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ মেহেরবানি করে যারা দান করছে, যে নিয়তে দান করেছে, আল্লাহ সবার নিয়তকে কবুল করে নাও। আল্লাহ সবার দানকে কবুল করে নাও। সবার দানকে তুমি তার পরিবার এবং আত্মীয় স্বজনের যারা মারা গেছে তাদের কবরকে আযাব, কবরের আযাবকে বন্ধ করার একটা উসিলা হিসাবে গ্রহণ করে নাও।
আয় রব্বে কাবা, রব্বে করিম, আল্লাহ আমাদের মধ্যে যারা বেঁচে আছে হায়াত তৈয়বা দান করো, অসুস্থদেরকে সুস্থতা দান করো, আমাদেরকে ছোট বড় সব ধরনের অসুস্থতা থেকে হেফাজত করো, ছোট বড় সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করো, অভাবীর অভাব দূর করো, ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ দূর করো।
মাদ্রাসা
ইলাহাল আলামিন আল্লাহ আমাদের সংসার যাদের আছে তাদের সংসারে বরকত দিয়ে দাও, সংসারে আয় উন্নতিতে রোজগারে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ যাদের বিয়ে হয় নাই উত্তম পাত্রপাত্রীর ব্যবস্থা করে দাও, যাদের সন্তান হয় নাই নেককার পরহেজগার সন্তানের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসাতু তালিমিল ইসলাম, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এই মাদ্রাসার সমস্ত হাজত গায়েবী খাজানা থেকে পূরণ করে নাও।
জায়গা কিনা হয়েছে, রেজিস্ট্রি বাকি আছে।
আয় রব্বে কারীম এই মাদ্রাসার প্রত্যেকটা উস্তাদ ছাত্রকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই মাদ্রাসার জায়গা কিনা হয়েছে, রেজিস্ট্রি বাকি আছে, আল্লাহ মেহেরবানি করে সবকিছু তুমি সহজে করে দাও। আল্লাহ বাকি যত হাজত আছে, যত প্রয়োজন আছে তুমি মিটায় দাও, তোমার গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করো। আল্লাহ এই মাদ্রাসার স্থায়ী জায়গাকে তুমি কবুল ও মঞ্জুর করো। ওই বাগানকে তুমি দারুল উলুম দেওবন্দ, মিশর আল আজহার, মদিনা ইউনিভার্সিটির মতো তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করো। আগামীতে নির্বাচন আসতেছে, মালিক এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো মায়ের কোল যেন খালি না হয়। আল্লাহ আমরা অনেক বছর ধরে সুষ্ঠু কোনো নির্বাচন পাই না। আল্লাহ এই নির্বাচনকে তুমি সুষ্ঠু এবং সুন্দর শান্তিময় নির্বাচন করো। আল্লাহ এই নির্বাচনকে কেন্দ্র কেন্দ্র করে কোনো প্রকার যেন ষড়যন্ত্র, বাহিরের দেশের কোনো প্রকার ষড়যন্ত্র, নিজের দেশের কোনো প্রকার ষড়যন্ত্র যেন ইসলামের উপরে না আসে। আল্লাহ আমাদেরকে কবুল করো। আগামীর বাংলাদেশ তুমি আল্লাহ তুমি যেভাবে খুশি এভাবে, আল্লাহ তুমি যেভাবে খুশি, আমাদের বান্দার মর্জির চেয়ে তোমার মর্জি অনেক উত্তম। আল্লাহ আমাদের বান্দার নকশার চেয়ে তোমার সাজানো নকশা অনেক দামি। আল্লাহ আমরা মনে করি এই বুঝি গেল, কিন্তু তুমি সব পারো। আল্লাহ তুমি ইসলামের জন্য আগামী দেশটাকে কবুল ও মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।